হজরত খানজাহান আলীর পুণ্যভূমি বাগেরহাটে ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হবে বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত ষাটগম্বুজ মসজিদে। প্রধান জামাত ছাড়াও আরও দুটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে এই মসজিদে। এ উপলক্ষে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে বাগেরহাট জাদুঘর কর্তৃপক্ষ, বাগেরহাট জেলা প্রশাসন ও ষাটগম্বুজ ইউনিয়ন পরিষদ। আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে মসজিদ এলাকার চারপাশ। নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। আবহাওয়ার কথা বিবেচনা করে মসজিদের দুই পাশে দুইটি টিনের শেড নির্মাণ করা হয়েছে। ধারণা করা হচ্ছে, প্রথম ও প্রধান জামাতেই আট থেকে নয় হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবেন। বাগেরহাট জাদুঘর কর্তৃপক্ষ জানিয়েছেন, ঈদুল আজহার প্রথম ও প্রধান জামায়াত অনুষ্ঠিত হবে সকাল সাতটায়। ইমামতি করবেন বাগেরহাট কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবুল কালাম আজাদ। দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। ইমামতি করবেন মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন। তৃতীয় জামাত অনুষ্ঠিত হবে আটটা ত্রিশ মিনিটে। ইমামতি করবেন সিংগাইর মসজিদের খতিব মাওলানা মুজাহিদুল ইসলাম।